এক পিতা, যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সন্তানের গলায় ছুরি চালাতে প্রস্তুত। এক সন্তান, যে নিজের প্রাণ দিয়েও আল্লাহর হুকুম মানতে পিছপা হয়নি। এটাই কোরবানির ইতিহাস। এটাই ইমানের সর্বোচ্চ পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা। তিনি বছরের পর বছর দোয়া করতেন একটি নেক সন্তান পাওয়ার জন্য। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে দান করলেন এক পুত্র ইসমাইল আলাইহিসসালাম। শিশুটি ধীরে ধীরে বড় হতে লাগল, বাবার সঙ্গে পথ চলা শিখল এবং আল্লাহর পথে নিজেকে প্রস্তুত করতে লাগল। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্রকে কোরবানি করছেন। এই স্বপ্ন শুধু স্বপ্ন নয়, এ ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। পরপর 3 দিন একই স্বপ্ন দেখলেন তিনি এবং বুঝলেন এটা আল্লাহর পক্ষ থেকেই নির্দেশ। ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে পুত্র, আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে জবাই করছি। তখন পুত্র ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি স্বপ্নে যা দেখেছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা আশ-সাফফাত আয়াত 102। কি অসাধারণ আত্মসমর্পণ, কি অপূর্ব তাকওয়া! পিতা ছেলের গলায় ছুরি চালাতে প্রস্তুত, চোখ বেঁধে দিয়েছেন যেন নিজের অনুভব না হয়। আর সন্তান একটুও কাঁপছে না। সে জানে এটা আল্লাহর আদেশ, সে আল্লাহর আদেশে প্রাণ দিতেও রাজি। ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল না। আল্লাহ পাক তখন ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য করে দেখালে। সূরা আশ-সাফফাত আয়াত 105। আর আমি তাকে মুক্তি দিলাম এক মহান কোরবানির বিনিময়ে। সূরা আশ-সাফফাত আয়াত 107। আল্লাহ জান্নাত থেকে পাঠালেন একটি দুম্বা, যা কোরবানির জন্য মনোনীত হল। এভাবেই প্রতিষ্ঠিত হল কোরবানি, যার স্মরণে আজও মুসলমানেরা প্রতি বছর ঈদুল আজহা পালন করে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা পশু কোরবানি করি ঠিকই, কিন্তু কজন কোরবানি করি আমাদের নফস, অহংকার, হিংসা আর গুনাহের? আল্লাহ বলেন, তাদের গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত 37। চলুন এ কোরবানির ঈদে আমরা কেবল পশু নয়, কোরবানি করি আমাদের খারাপ অভ্যাস, আমাদের কুচিন্তা, অহংকার, রাগ আর হিংসার। আল্লাহর পথে ফিরে আসি, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম এর মতো ঈমান ও ত্যাগের পথে। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন। আমিন। অগ্রিম ঈদ মোবারক।